কপালটা খালি খালি লাগে, এমনিও কপালে টাকা না থাকলে কপাল খালিই লাগে। নাকি আজকেই রাত্রি থেকে লাইভ করে তোমার বৌমা আসলে শুরু হবে নাকি?
হ্যাঁ, তা বৌমা ছাড়া হবে নাকি? শাশুড়ি বউয়ের জুটি, তাই
কত স্ট্রাগল। হ্যাঁ, আমাদের চারজনের স্ট্রাগলের সাথে এখন এ যোগদান করে দিয়েছে। কিন্তু কপাল দেখেছেন আমাদের, বৃষ্টি পুরো ঝমঝমিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে এবারে।
বৃষ্টি হচ্ছে তো, ছাতায় আসো।
কদিন তো বেরাচ্ছিলাম নিজেদের কেনাকাটার জন্য, তবে গতকালের ভিডিওতে দেখেছেন আমরা বললাম আমরা নতুন স্টার্ট আপ শুরু করতে যাচ্ছি।
Good morning and welcome back to our channel. এখন যেহেতু প্রত্যেকদিন বেরোতে হচ্ছে সকালবেলা, আজকেও সেটা ব্যতিক্রম নয়, কিন্তু আজকে বেশিক্ষণ কথা বলতে পারবো না ইন্ট্রোতে। শুধুমাত্র তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে দিচ্ছি, কারণ আমার মতো স্কিনটাই তোমাদের অনেকে ড্রাই, কিন্তু অ্যাকনি প্রন, মানে ড্রাই স্কিন বেশি ইয়ে করা যায় না, মাজা ঘষা করা যায় না, তবে অ্যাকনে হয়। তো সেই জন্য আজকে যেহেতু আমরা বেরোচ্ছি এগারোটায়, আমি বাড়ি আসবো অবশ্যই রাত্রিবেলা, মানে আমার বাড়ি আসতে আসতে তাও মোটামুটি নটা বা সাড়ে আটটা বেজে যাবে। সেই জন্য আমি এখন কি করব সেটা তোমাদের দেখিয়ে দিই। শুধুমাত্র কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে স্কিন থেকে হাইড্রেশন বেরিয়ে যায়, তো আমি হাইরো হাইলুরন জেলটা অ্যাপ্লাই করে নেবো, এতে স্কিনটা অনেকটা হাইড্রেটেড থাকবে অনেকক্ষণ পর্যন্ত। কারণ রাস্তার এই ধুলো ময়লার মধ্যে তো আমি আর কিছু অ্যাপ্লাই করতে পারবো না। এটা অ্যাপ্লাই করার পর তারপর জাস্ট একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবো। আপাতত এই ময়শ্চারাইজারটাই আমি ব্যবহার করছি, কারণ এটা আমার স্কিনে স্কিনে ভালোভাবে স্যুট করে গেছে। যা তা বলছি তাড়াহুড়োতে, তো don't mind.
কদিন তো বেরাচ্ছিলাম নিজেদের কেনাকাটার জন্য, তবে গতকালের ভিডিওতে দেখেছেন আমরা বললাম আমরা নতুন স্টার্ট আপ শুরু করতে যাচ্ছি, তো সেইটার প্রসেস গতকাল থেকেই শুরু হয়ে গেছে। আজকে আমরা বেরোচ্ছি, যাচ্ছি ম্যানুফ্যাকচারের কাছে, আমাদের মালপত্র যেখান থেকে আসবে সেই সব জায়গায় কথা বলতে, দু এক জায়গায় তো কথা বলতে হবে, তো সেই সব জায়গায় ডিল করতে যাচ্ছি। আমি, prerona, মা বেরোচ্ছি আপাতত, বাবাকে, বাবা ডিউটি গেছে, বাবাকে মাঝপথ থেকে আমরা ডেকে নেবো। চারজন মিলে মায়ের নাম করে শুরু করছি, তারপরে তো সবটাই ভগবানের হাতে। তো বেরিয়ে পড়েছি আমরা। তোমার বৌমা কোথায় গেল? টিপ কিনছে। তোমাদের বাড়ি থেকে বেরিয়ে যত টিপ কিনতে হবে, এই কিন্তু
আরে নেই ঘরে। ও বলছে তো কপালটা খালি খালি লাগে।
কপালটা খালি খালি লাগে, এমনিও কপালে টাকা না থাকলে কপাল খালিই লাগে। বাবা, বৌমা তো নিজের দোকানের মতন বের করে নিচ্ছে গো, ওই দোকান থেকে কিনে কিনে এত চেনাশোনা হয়ে গেছে। নিজের দোকান ভাবছো নাকি বের করে নিচ্ছ একা একা? ও বের করে নেয়,
আমার টিপ নেই, খালি কপালে বেরিয়ে গেছি, তাই আমার বৌমা বলছে কপালটা খালি খালি লাগছে, তাই একসাথে তিনটে টিপের পাতা কিনে নিই, এ আমার অনেকদিন চলে যাবে।
আর এক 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 ও বাবা আবার পরিয়েও দিচ্ছে। তাহলে বলো কিরাম মেয়েকে বিয়ে করেছি আমি, বলো ভালো বৌমা পেয়ে গেছো তো। এখনো পড়তে পারলো না কতক্ষণ ধরে।
এবার দাঁড়াও, এবার ঠিক আছে না?
ঠিক আছে এবারে আচ্ছা আমরা কোথায় যাচ্ছি না কোথায়?
তাও একটু এই দিকটা বেঁকা হলো, বেশি বেঁকে গেল।
হ্যালো,
এখন কোথায় যাচ্ছি বলবো না, আপাতত যাই, গিয়ে বলছি।
আমাদের গন্তব্যে যাচ্ছি, যেটা বলেছিলাম সেই গন্তব্যে যাচ্ছি,
মানে গিয়ে দেখাবো আমরা কি মানে কি করতে যাচ্ছি, হয়তো জানে সবাই, ব্যাপারটা দেখবে গিয়ে।
জন্য যাচ্ছি, সবাই জানে, তাও গিয়ে দেখো।
ফাইনালি new market এর মোড়ে আমরা,
new market এর মোড়ে না, এটা এই কিছু রাস্তা চেনে না জানেন তো, ওল্ড মার্কেটও না, এটা হলো ধর্মতলায় আমরা আছি একদম কর্পোরেশনের সামনে।
ওল্ড মার্কেটের মোড়ে।
এইখান থেকে new market যাওয়াটা সুবিধা।
আমার চুলের অবস্থা
আর বৃষ্টি বৃষ্টি শুরু হলো।
না, এই বৃষ্টি আমাদের ওখানে নাকি এখন মুষলধারা বৃষ্টি হচ্ছে।
বাবা বলছে না পুরোই
তো আপাতত কোথায় কেন এসেছি একটু বলে দিই।
আমাদের কপাল দেখেছো?
আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যে নতুন পদক্ষেপ আমরা নিচ্ছি, বিজনেস স্টার্ট করছি, সেইটার জন্য আমাদের প্রথম কিছু মাল তুলতে।
আমি বলেছি মালপত্র কিনবো কিনা ঠিক নেই, আমরা আসলে আজকে কথা বলবো, হোলসেলারদের সাথে কথা বলবো।
ভেরিফাই করতে যাচ্ছি।
কিন্তু কপাল দেখেছেন আমাদের, বৃষ্টি পুরো ঝমঝমিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে এবারে।
বৃষ্টি হচ্ছে তো ছাতায় আসো।
বাবা, আমার মা আবার কি বডি বিল্ডার না কি বলে, এটা কি হয়ে গেছে, ছাতা নিচ্ছে না, বলছে থাক। যে যার ধান্দায় দেখো, ইনি এনার বরকে ফোন করছে, ডাকছে।
আর আমি এই সারারা সেটটা দেখছি, কি সুন্দর এখানকার সারারা সেট।
আচ্ছা আমরা বিক্রির জন্য মাল নিতে এসেছি, তুমি তোমার জন্য দেখা শুরু করে দিও না।
আমার জন্য আমি দেখছি না। এটা হচ্ছে
বলো পেছন থেকে আসতে, নিজাম নিজাম প্যালেসের। তাহলে আমরা এখন ওয়েট করব আমার বাবার জন্য, কিন্তু বৃষ্টি পড়ছে, বাবা ভিজে ভিজে আসবে,
একটা কাজ করি, বাবা আসুক, আমরা ততক্ষণ এগিয়ে দেখতে থাকি।
না বাবা ছাতা
বাবা আবার খুঁজে পাবে না, খুঁজে পাবে না আবার, নাহলে আমাদের অনেকটা ব্যাকে আসতে হবে।
বাবা এলে একসাথেই আমরা পাবো,
আসুক একবারে যাবো।
তাহলে তার থেকে ভালো ওয়েটিং।
আমার বাবা তাও বুদ্ধি করে ছাতা এনেছে, আমরা ভেবেছিলাম ছাতা আনবে না মনে হয়, ভিজে ভিজেই আসবে।
না না, তখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে।
কি করতে এসছো তুমি, কোথায় এসছো, কি করতে এসছো?
তোরা তো কি কিনলি তাই দেখতে এলাম।
আমরা নাকি কিনবো। কত স্ট্রাগল, হ্যাঁ আমাদের চারজনের স্ট্রাগলের সাথে এখন এ যোগদান করে দিয়েছে। লাইফে স্ট্রাগলের শেষ নেই, তবে এইটাই তো সময় স্ট্রাগল করার।
হ্যাঁ সেই। আর এই যে দেখো, আমি মুখের যে কটন প্যাড গুলো কিনছিলাম না, এখানে এগুলো অনেক কম দাম মনে হচ্ছে।
ব্যাস এবারে সবকিছুই বলছে এখানে কম দাম।
হ্যাঁ সত্যি, এখানে এসে না মধ্যমগ্রাম স্টেশন ভুলে গেছি। এই এই ধরনের গুলো ভালো চলছে, এগুলো চাইছে মেয়েরা।
হ্যাঁ, এগুলো কি শুধু হোয়াইটের মধ্যে?
কালার জিজ্ঞেস কর, এইগুলো অত চলে না এখন।
থ্রি পিস। হ্যাঁ
কি বলছো, কি হয়েছে, কোনটা পছন্দ?
হ্যাঁ আমি বলছি এই ধরনের মেয়েরা খুব চায়, এই ধরনের থ্রি পিস গুলো, অফিস ওয়্যার তো।
আমাদের কিন্তু এই বিজনেস আইডিয়াটা অনেক দিন আগে থেকে, মানে প্রায় আমাদের দু বছর আগে থেকে, কারণ দেড় বছর আগে আমরা prerona র নামে একটা লাইসেন্স পর্যন্ত বানিয়ে রেখেছি। যাই হোক, হঠাৎ করে মনে হলো আর আমরা শুরু করে দিলাম। এক দুদিনের ডিসিশনে আমরা এত বড় একটা পদক্ষেপ আবার নিলাম। আমরা এইটুকু জানি যে সততা আর পরিশ্রম যদি থাকে সাফল্য আসতে বাধ্য। যেহেতু আমরা খাওয়া দাওয়া করে বেরাইনি, তাই আমরা হালকা খেয়ে নিলাম। আমি আর মা একটা রোল হাফ হাফ করে খেলাম, আর prerona খেলো চাউমিন, কারণ ও বাড়ি ফিরবে সেই রাত্রে।
এই জাস্ট মালপত্র নিয়ে বাড়ি ঢুকছি, আর prerona ওদিক থেকে চলে গেছে পড়াতে, কারণ বাড়ি আসার কথা ছিল। আর ভাবলো বাড়িতে যদি চলে আসে না টায়ার্ড লাগবে অনেকটা, ধরুন ভাত টাত খেলো বা একটু বিছানায় বসলেই মনে হবে শুয়ে পড়ি। তাই ও বললো আমি একেবারে পড়িয়ে ঠরিয়ে বাড়ি আসবো। আর ভাত টাত খাবে তো মা, কি করবে?
একটুখানি খাবো
একটু খাবে? রান্না করা আছে না কাকিমার বাড়ি থেকে আনতে হবে?
না, রান্না যা
মাছ আনতে হবে না কাকিমার থেকে?
না, মাছ এবার
কি দিয়ে খাবো এবেলা?
ওই সোয়াবিন ডিম আছে।
কাকিমার বাড়ি থেকে মাছ আনার কথা ছিল, মানে আমার শাশুড়ি মায়ের বাড়ি থেকে। মা বলছে আর আনতে হবে না, ডিম টিম যা আছে মাও রান্না করেছে সকালে, সয়াবিন ডিম এ সমস্ত করে ভাইকে বাবাকে তো কাজে পাঠিয়েছে, তো ওগুলো আছে বলছে, ওগুলো দিয়েই কাজ চালিয়ে দিই। চলুন আগে ফ্রেশ হই, আবার পরে কথা হবে।
শাক ভাজা করেছি, কলমি শাক ভাজা, সোয়াবিন ডিম দিয়ে ঝোল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক কিছু। এ বাবা জল দিচ্ছ কেন?
আর আমি জানি একটু গরম করবো না, একটু গরম করবো।
ব্যাস হোটেল আলাদার মতন করছো তুমি জল মিশিয়ে।
আর কাকিমা জানি মাছ দেবে, তোদের হয়ে যাবে। তাই এবেলা কি করবো, খেয়ে নি, রাতে ভাত করবো।
আচ্ছা আজকে আজকে কতটা খুশি?
খুব খুশি।
খুব খুশি। তাহলে কি আজকে থেকেই কিছু হবে উদ্বোধন লাইভ টাইভ?
এবার ইচ্ছা তো আছে লাইফ ফাইভ করার।
আজকেই লাইভ হবে?
হ্যাঁ
সে কি গো, নাকি আজকেই রাত্রি থেকে লাইভ করবে? তোমার বৌমা আসলে শুরু হবে নাকি?
হ্যাঁ, তা বৌমা ছাড়া হবে নাকি? শাশুড়ি বউয়ের জুটি, তাই না?
ও বাবা, আজকে থেকেই শুরু করবে। চলুন, আমিও ফুল এক্সাইটমেন্ট, আমাদের একদম মানে না এক্সাইটমেন্ট একদম তুঙ্গে, সবাই জিনিসপত্র কিনে।
হুম।
সারা বেলা তো আমরা ছিলাম না, শুনছি এখানে নাকি খুব বৃষ্টি হয়েছে, আর আমাদের জানলাটা খোলা ছিল বুঝলেন তো, জানলা থেকে জল এসে এখানে আমাদের জল ভরে গেছে জানেন। এবারে কি করব কি করব, ও বাবা কি একটা তেঁতুল বিছানা কি ঢুকে গেল, কাঁকড়া বিছে মতন। এবারে কি করব কি করব, আমি এখান থেকে জল কাচাবো কি করে, ওর জন্য একটা চাদর আমি এখানে বসিয়ে দিয়েছি, কিন্তু এই তেঁতুল বিছানা কি এখানটায় ঢুকে গেল, তো চিন্তার ব্যাপার হয়ে গেল। এই চাদরটা সরালাম যখনই, ক্যামেরায় এসছে কিনা বলতে পারবো না। এখানটায় কি দেবো কি দেবো, এখানেও এরকম জল ভরে গেছিলো, এখানটায় আমি আমার জিন্সের প্যান্টটা দিয়ে দিয়েছি জানেন, এইভাবে জলগুলো সোক করিয়েছি। আজকে সারাটা দিন দেখুন কিরম বৃষ্টি বৃষ্টি কাটলো। প্রেরণার আসার সময় হচ্ছে, এখন আবার বৃষ্টিটা শুরু হলো। এবারে বৃষ্টির জন্য আমি বাইক নিয়ে ওকে আনতেও যেতে পারবো না, ওকে একা একাই ভিজে আসতে হবে। আর আমার মা সিরিয়াল দেখেই যাচ্ছে। কি গো কি খবর? তুমি বললে তুমি লাইভ করবে
দাঁড়া আসুক, আগে মালিক আসুক।
মালপত্র কিনে এনে। হ্যাঁ মালিক আসুক। আর এই যে আমাদের মালপত্র ওয়েট করছে কখন লাইভ করা হবে। তুমি রান্না বান্না করবে না?
কি করবো ভেবে পাচ্ছি না।
এ বাবা বলে কি করবো ভেবে পাচ্ছি না।
ভাত আছে আর রুটি করবো না নাকি ফেনা ভাত,
তো যা করবে করবে তো, আমাদের লাইভ শুরু হলে তুমি তো আর কিছু করতে পারবে না।
ফেনা ভাত করে নেবো।
ফেনা ভাত তো যা করবে করে নাও। আর আমার ভাই এখন আসলো, আজকে লাইভ হবে।
আজকে লাইভ করবি? লাইভ।
হ্যাঁ কি জোর বৃষ্টি, এ বৃষ্টি আরো বাড়ছে। তো ওনারা আসছে ভিজে ভিজে আসছে গো বেচারি। আজকে বৃষ্টি আরো বাড়লো দেখো। ও এখনো বাবাও আসেনি না?
না,
আর দুজন ফ্যামিলি মেম্বার আমাদের বাকি, দুজন চলে আসলে, দুজন এসে গেলে নিশ্চয়।
দুজন এসে গেল আমি নিশ্চিত হয়ে। একজন এসে গেছে আর একজন বাকি।
ও একজন এসে গেছে বলতে বলতে, আর একজন বাকি। ও আরেকজন আরেকজন ফোন করছে, বাবা বলতে বলতে বাবা ফোন করছে।
এখনো আরেকজন আসেনি?
আরে গাড়িটা কি করে সরে বল, খুব বৃষ্টি পড়ছে।
আচ্ছা তোমার শাশুড়ি বলছে আজকেই নাকি লাইভ হবে, তোমার জন্য ওয়েট করে বসে আছে তো।
শাশুড়ি তো ঝিমিয়ে পড়ছে।
আজকে লাইভ হবে, শাশুড়ি একটু ঝিমানো লাগছে আমার, যাই হোক।
তাই এরম ঝিমানো অবস্থায় নিয়ে প্রথম লাইভ হবে?
কেন আমি দেখবি ফাটিয়ে দেবো।
বলতে গেলে হচ্ছে কি আজকে যেহেতু প্রথম দিন, তো এই এনার্জিটা ব্যয় করতে চাইছি না। আমারও শরীরে একদম এনার্জি নেই, আমাদের ইনফ্যাক্ট কারোরই এনার্জি নেই।
আজকে সারাদিন ঘোরাঘুরির পরে আর এনার্জি নেই।
হ্যাঁ এনার্জি একদম নেই, কিন্তু যেহেতু প্রথম দিন প্রথমবার শুরু করতে চলেছি, আর সেই জন্য আর কি চাইছি না ডিলে করতে। যদি আজকে হয়ে যায় তো আজকেই শুরু করব। আর আমাদের বাড়ির একজন মেম্বার বাকি ছিল, উনি চলে এসেছে মোস্ট প্রবাবলি।
বাবা এসে গেছে?
হুম, তো এখন একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে
হ্যাঁ বাবা এসে গেছে। আচ্ছা আগে খাওয়া দাওয়া করে লাইভ করবে না খেয়ে দিয়ে করবে?
দেখছি, খেয়ে দিয়ে নিলে আর ইচ্ছা করবে না তো।
পরে পরে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া সেটা পরে হচ্ছে, আগে দেখছি, আগে তো মেন কাজ গোছাতে হবে।
হ্যাঁ আগে কাজ পরে রেস্ট।
হ্যাঁ আগে জিনিসপত্র গোছাতে হবে।
আর আমারও হচ্ছে গিয়ে হতে চলেছে ব্যাপারটা, অনেক কিছু লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে আমাদের প্রত্যেকের যদি আমরা এই কাজটাকে শুরু করি।
ওই যে কে এসছে দেখ।
হ্যাঁ
তাই জন্য খুবই মানে এনার্জির সাথে খুব ভয় নিয়ে, সাহসের সাথে, ভয় প্লাস সাহস দুটো নিয়ে শুরু করছি।
আমাদের সবাইকে এনার্জি, সবাই ব্যস্ত, সবাই কাজের লোক,
আজকে কিন্তু আমরা সবাই খুব টায়ার্ড, কিন্তু আমরা এত এক্সাইটেড, তার জন্য আমরা আজকেই লাইভ করব।
টায়ার্ড কিন্তু এক্সাইটেড। হ্যাঁ এখন হচ্ছে কালকে শর্টসটা আমাকে রাত ওপরে গিয়ে, আমি যখন ফ্রেশ হতে যাবো উপরে, আমাকে ভয়েস দিয়ে রেডি করে নিতে হবে।
আমাদের দিনলিপির কাজ, আমাদের দিনলিপি কালেকশনের কাজ, সব রকম কাজ।
শনিবার থেকে দুটো শুরু হচ্ছে। তো আপনাদের কাছ থেকে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদেরকে রেগুলার বেসিসে সাপোর্ট করে যান।
সাপোর্ট করবেন, এটা আমার রিকোয়েস্ট, কাকিমার রিকোয়েস্ট।
কাকিমা তো কাকিমা। চলো আচ্ছা, বাজছে এখন রাত্রি কটা?
বারোটা
বারোটা
খাওয়া দাওয়া করে আমরা লাইভ স্টার্ট করেছিলাম, কিন্তু লাইভে একটু প্রবলেম হয়ে গেছে।
লাইভে একটু প্রবলেম হয়ে গেছে, তাই জন্য লাইভটা কেটে দিতে হলো। মনটা খারাপ লাগছে কারণ প্রথম দিন স্টার্ট করেই এরকম হলো, তো তাই জন্য একটু এরকম লাগছে।
মন খারাপ করলে হবে না, প্রথমবার আমরা যেখানে যেটা কোনোদিনও করিনি একটু প্রবলেম হবে।
দেখা যাক কাল কিরম হয়।
আমার বাবা এখানে লাইভের মাল সমস্ত দেখানোর পরে মালপত্র গুছাচ্ছিল,
তারপর
ওনার কাজই এটা।
আমার ভাই ঘুমোচ্ছে, আর আমরা চারজন এখন রাত জাগছি।
চারজন মিলে রাত জাগছি, স্বপ্ন দেখা।
আমাদের এখন গুড নাইট। আজকে আমাদের পরিশ্রম হয়েছে, মালপত্র তুলতে গেছিলাম, যাই হোক তা আসছি কালকে লাইভে, সবাই দেখবেন।
আচ্ছা কাল
কালকে লাইভে। আচ্ছা যারা যারা হচ্ছে আমাদেরকে ভিডিও দেখেন তারা তারা সবাই ফিমেল মেম্বারদের বলছি, মেল মেম্বারদেরকে তো জয়েন করানো যাবে না। ফিমেল মেম্বাররা অবশ্যই ফ্যাশন সোয়াপ গ্রুপে জয়েন করে যাও। ফ্যাশন সোয়াপ বোধহয় জয়েন করে যাও, ওখানে প্রত্যেকের প্রত্যেক ফিমেল মেম্বাররা নানা রকম জিনিসপত্র কিনতে পারবে। আর আমাদের লাইভ আমাদের দিনলিপি থেকে ওখানে হচ্ছে, কারণ আমরা রিসেন্টলি একটা নতুন বিজনেস শুরু করেছি, তো সেই জন্য সেই আমাদের না আমাদের যে কাজ পার্সোনাল সেগুলোর পাশাপাশি নতুন বিজনেস।
চলো খুলে দেবো, বাইরে রেখে দাও, ঘর জ্যাম হয়ে যাবে।
তো যারা যারা ফিমেল মেম্বাররা আছো তাড়াতাড়ি ফ্যাশন সোয়াপ গ্রুপ জয়েন করে যাও। আর যারা অলরেডি গ্রুপে আছো তারা কিন্তু প্রত্যেকের লাইভ দেখো, প্লাস আমাদেরও।
টাটা বন্ধুরা, আমরা চললাম নিচে।
এই যে আমাদের বাড়িওয়ালারা নিচে চলে যাচ্ছে।
বাড়িওয়ালারা নিচে চলে যাচ্ছে। Good night, bye bye.
good night বাড়িওয়ালা।
কালকে আবার দেখা হবে আপনাদের সাথে সকালবেলায়।
হুম, এখন খুব টায়ার্ড জানেন তো, সকাল থেকে প্রচন্ড খাটনি হয়েছে।
Bye bye.